গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে নেওয়া একটি কাহিনী আপনাদের সামনে বলবো। শ্রীযুক্ত বলরামের বাটিতে অন্তরঙ্গ সঙ্গে। 4টের সময় ওর স্কুলের ছুটি হইল। মাস্টার বলরামবাবুর বাহিরের ঘরে আসিয়া দেখেন ঠাকুর সহাস্য বদন বসিয়া আছেন। সংবাদ পাইয়া একে একে ভক্তগণ আসিয়া জুটিতেছেন। ছোট নরেন ও রাম আসিয়াছেন, নরেন্দ্র আসিয়াছেন। মাস্টার প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। বাটির ভিতর হইতে বলরাম থালায় করিয়া ঠাকুরের জন্য মোহন ভোগ পাঠাইয়াছেন, কেননা ঠাকুরের গলায় পেঁচি হইয়াছে। শ্রীরামকৃষ্ণ মোহনভোগ দেখিয়া নরেন্দ্রর প্রতি ওরে মাল এতেছে, মাল মাল খা খা, সকলের হাস্য। ক্রমে বেলা গড়িতে লাগিল। ঠাকুর গিরিশের বাড়ি যাইবেন, সেখানে আজ উৎসব। ঠাকুরকে লইয়া গিরিশ উৎসব করিবেন। ঠাকুর বলরামের দ্বিতল ঘর হইতে নামিতেছেন, সঙ্গে মাস্টার, পশ্চাতে আরও দুই একজন ভক্ত। দেউড়ির কাছে আসিয়া দেখেন একটি হিন্দুস্থানি ভিখারি গান গাহিতেছে। রাম নাম শুনিয়া ঠাকুর দাঁড়াইলেন। দক্ষিণাহাস্য। দেখিতে দেখিতে মৌন অন্তর্মুখ হইতেছে। এইরূপভাবে খানিকক্ষণ দাঁড়াইয়া রহিলেন। মাস্টার বলিলেন, বেশ সুর তো তোমার। একজন ভক্ত ভিক্ষুককে 4টি পয়সা দিলেন। ঠাকুর বোসপাড়ার গলিতে প্রবেশ করিয়াছেন। হাসিতে হাসিতে মাস্টারকে বললেন, হ্যাঁ গা, কি বলে, পরমহংসের ফৌজ আসছে, শালারা বলে কি? এহেন রামকৃষ্ণদেবকে কেউ যদি গুরু বলে মানেন তাহলে তার কি হয় সেটা কি জানেন? চলুন, রামকৃষ্ণদেব কেমন গুরু ছিলেন? তিনি তো খুবই মজার একজন মানুষ ছিলেন, অবতারও বটে। রামকৃষ্ণদেবকে কেউ একবার ধরে যদি, তারপর যদি ছেড়ে দেয়, তিনি আর ছাড়েন না। সে ভুললে তিনি আর ভুলেন না, সে টললে তিনি আর টলেন না। রামকৃষ্ণদেবকে বন্ধু বলে একবার বাঁধন দিয়ে কেউ যদি খোলে, তিনি আর খোলেন না। রামকৃষ্ণদেবের সঙ্গে একবার যার ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে, তিনি যে আবার কামকাঞ্চন আসক্ত হবেন সেই পথে একেবারে কাটা। রামকৃষ্ণদেবের ভাবাবেশের আশাবাণী, আমি যাকে ধরব তাকে নিজের বরণ ধরিয়ে ছাড়ব। কাঁচপোকা আরশোলাকে ধরলে আরশোলার কাঁচপোকার বর্ণ হয়।
তার আর একটি ভাবাবেগের কথা শেয়ার করছি আপনাদের সামনে। তিনি বলতেন, আমি জাত সাপ, যাকে একবার ছোবলাবো তাকে তিন ডাকের বেশি আর ডাকতে হবে না। রামকৃষ্ণদেব যার গুরু হন আর তার কোনো কর্ম নেই, কেবল বগল বাজিয়ে দুহাত তুলে প্রাণ ছেড়ে ফুর্তি করাই তার কাজ। তার জন্য তরি ঘাটে বাঁধা, সদা সর্বদা চোখের ওপর সেই ঘাটও দেখতে পাচ্ছে, তরিও দেখতে পাচ্ছে, আর কাণ্ডারিকেও পাচ্ছে। সে আপনার মনে মনের মতন খেলে বেড়ায়। মন জানে যখন মন যাবে তখন পার হয়ে চলে যাবে। সে সংসারে খেলতে ভয় করে না। আগে চোখ মুজে খেলে অনেকবার পড়ে গেছে, এখন চোখ চেয়ে খেলতে শিখেছে। আগে সংসার ধোকার টাটি ছিল, এখন সংসার তার মজার কুঠি হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণের মহিমা থেকে এই অংশগুলি নেওয়া। স্বামী বুধানন্দজি শ্রীরামকৃষ্ণের দুজন বিশিষ্ট পূজারীর উল্লেখ করেছেন। একজন শশী, অন্যজন নরেন্দ্র। একজন ঠাকুর ঘরে তার পূজা করেন, তাকে কোনোভাবেই ঠাকুর ঘর থেকে বের করে আনা যায় না। আর একজন ঠাকুর ঘরের বাইরে তার পূজা করেন। এক নতুন ভাব, ঠাকুরকে ঠাকুর ঘর থেকে বের করে আনার সাধনাই শ্রীরামকৃষ্ণের শ্রেষ্ঠ সাধনা, তা অন্যেরা তেমন বোঝে না। তিনি বোঝাতে চাইলেও কিন্তু তা সহজ হলো না। অনেক বলা সত্ত্বেও তিনি তেড়ে এলেন। ইনি রামকৃষ্ণানন্দ অর্থাৎ শশী মহারাজ। তারা যিনি খেলেন তিনি নরেন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ। ঠাকুরকে ঠাকুর ঘর থেকে বের করতে স্বামীজির প্রাণপণ চেষ্টা, কিন্তু কীভাবে? যে ঠাকুরকে নিয়ে ঘরে বসে আছে তাকেই ঠাকুরকে নিয়ে ঘরের বাইরে আনতে হবে, বড় কঠিন কাজ। নরেন্দ্রনাথ সেটিই করলেন। শশী, তুই আমায় খুব ভালোবাসিস? হ্যাঁ, ঠাকুর তোমায় এত ভালোবাসতেন যে, তাহলে বাজার থেকে রুটি কিনে নিয়ে আয়। শশী নিয়ে এলেন। মুসলমানের তৈরি রুটি নিয়ে এলি তুই? হ্যাঁ, তুমি খাবে যে। এবার আরও কঠিন কাজ। শশী, তুই মাদ্রাজে যা, সেখানে জাতপাতি ধর্ম গোড়া সবাই, সেখানে মানুষের মধ্যে শিবের প্রতিষ্ঠা কর। না বলতে পারলেন না শশী। তিনি গেলেন মাদ্রাজে, দক্ষিণ দেশে নরেন্দ্রর কাজের ভার নিতে। সবাই জানতো এ কাজ স্বামীজির এবং ঠাকুরকে বুকে নিয়ে সে কাজই করতে গেলেন শশী মহারাজ। আর এদিকে শশীর কাজ নিজের ঘাড়ে তুলে নিলেন স্বামীজি। শশীর ছোট ঠাকুর ঘর ভেঙে স্বামীজি belurmoth এর ওই বিশাল ঠাকুর ঘর বানাবার প্ল্যান করলেন। belurmoth এ শশীর কাজ করলেন স্বামীজি এবং স্বামীজির কাজ শশী করছেন মাদ্রাজে বসে। শিবজ্ঞানে জীবের সেবা। এই দুজন পূজারীর মধ্যে কে বড় পূজারী? এই প্রশ্ন নিরর্থক। মঠও দরকার, মিশনও দরকার। এই তথ্যটি প্রতিষ্ঠিত হলো। নইলে মঠ বিনা মিশনে তো কেবল কাজ কাজ কাজ, অফিস, চেয়ার, ফাইল, আর শুধু মঠ থাকলে কি হতো? বাবাজিদের আখড়া কোথায় হতো? আমাদের জাতীয় জীবনে এক নতুন ধর্মাদর্শ, মঠ ও মিশন, ধর্ম ও কর্মের সমন্বয় হলো। ধর্ম একবার শিব সেবায় পরম কল্যাণে সংযুক্ত হয়েছে।
তথ্যসূত্র গদাধর স্মারক পত্রিকা থেকে নির্বাচিত লেখাগুলি আপনাদের সামনে পড়ে শোনালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কারণ এই গল্পগুলো পড়তে পারলে, এই লেখাটা যে স্বামী সুপর্ণানন্দজির লেখা, শ্রীরামকৃষ্ণের দুজন পূজারীর কাহিনী, তো শেয়ার করে দেবেন, সবারই ভালো লাগবে।